Good morning everyone, easy ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সকাল থেকে একটি ব্লগ শুরু করছি, চলো দেখতে থাকো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, চলো। এখন আমি একটু বেরোবো কিছু কেনাকাটা করতে, ধরো না পুজোর শপিং। তোমাদেরকে বাড়ি এসে দেখাবো কি কি কেনাকাটা করলাম। এখন গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। তোমাদেরকে বলেছিলাম যে আমি শপিং করতে এসেছি, পুজোর শপিং। কি কি কেনাকাটা হলো সেটাই তোমাদেরকে দেখাই, চলো। বলেছিলাম এই দেখো এত কিছু সব শপিং করেছি, এ দেখো এত কিছু। দেখো এই একটা শাড়ি, পুরো একট আর পাটটা এরকম একটা শাড়ি, খুলে খুলে আর দেখাচ্ছি না তোমাদের গিফটের জন্য তো। দেখো এই একটা শাড়ি, একই খালি কালার আলাদা। আর এই দেখো এই একটা শাড়ি, দেখো শাড়িটা কত গর্জিয়াস, দেখো এটা কতটা গর্জিয়াস, পাটটা এরকম আর ভিতরটা এরকম পাতা পাতা, আর পুরো শাড়িটাতে এরকম গুটি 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 করা আছে। দেখো একটা জামদানি আর এই একটা শাড়ি। এই শাড়িটা খুব সুন্দর, ইউনিক। শাড়িটা আঁচলে এরকম করা আছে আর ভিতরটা এরকম। শাড়িটার নাম কি জানি না, এই যে ভিতরটা এরকম আছে, পুরোটা এরকম, পুরোটা এরকম আর পাটটা এরকম সরু পিঙ্ক কালারের। খুব সুন্দর শাড়িটা। এবার চলো তোমাদের কিছু ড্রেস দেখাই। দেখো একটা ড্রেস, দেখো এটা নেওয়া হয়েছে একটা মানে বৌদির মেয়ের জন্য। দেখো কত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এই দেখো এই একটা ড্রেস, দেখো কত সুন্দর, বাচ্চাদের। দেখো দেখো কতটা সুন্দর ড্রেসটা, দেখো, ঠিক আছে? দেখো এই একটা ড্রেস বাচ্চাদের, দেখো কি সুন্দর, হেবি সুন্দর ড্রেস জামাটা, দারুণ, পুরো ইউনিক।
এই দেখো একটা ড্রেস, দেখেছো একটা ড্রেস কি সুন্দর, সব বাচ্চাদেরই ড্রেস। এই দেখো একটা ড্রেস, দেখো কত সুন্দর ফ্রকটা, রেড কালারের মধ্যে। আর একটা ড্রেস দেখাই তোমাকে, তোমাদেরকে। এই দেখো একটা পুরো পরি ড্রেস, দেখো কি সুন্দর, দেখো দেখেছো এই ড্রেসটা কত সুন্দর, দেখো প্রচন্ড ঘের, আর এখানে এরকম করা আছে। পরে দেখাচ্ছি। দেখো একটা কুর্তি নেওয়া হয়েছে পুরো সুতির, এখানে একটু কাজ করা আছে, কি গুলগুলি নাকি বসানো আছে, পুরো সুতির। আর দুটো এই যে লেগিংস, আর একটা বেডশিট, দেখো একটা বেডশিট সেট আছে একটা বেডশিটের। আর একই ড্রেস আরেকটা নেওয়া হয়েছে একই কালার, এটা খুলে দেখাচ্ছি না, পুরো একই কালারের একই রকম, এটা একটু বড়। আর একটা এই যে ব্লাউজ, পিছনটা আবার এরকম কাজ করা আছে, এই যে ফিতে ঝোলানো, এরকম করা। আর এই একটা বেডশিট, এই কটাই কেনাকাটা হয়েছে, আরও কেনাকাটা হবে। এটা বাটিকের বেডশিট, নরম। আর কিছু নেই আপাতত, আবার যখন কেনাকাটা করবো তখন তোমাদেরকে দেখাবো। এখনও ছেলের বাকি আছে, সবার বাকি আছে, সবার বাকি আছে। এটা অল্প কিছু কেনাকাটা হলো। গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। Bye, tata.